আসসালামু আলাইকুম, আমি আসমা, আল্লাহ মহান পেজ থেকে কিছু টু পিস কালেকশন নিয়ে আসছি। টু পিস কালেকশনগুলো এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিব। এই যে কলারটা আসবে শার্টের মতো ব্যান্ড কলার, পুরোটা বুদাম করা, পুরোটা এরকম করে বুদাম করা, পুরোটা করা। হাতাটা এভাবে ডিজাইন করা, কফ দেওয়া, এই যে হাতা। এই জামাটা হলো এইরকম, স্যালোয়ারটা স্যালোয়ারটা রেডি তৈরি করা। এখন স্ক্রিনশট নেন, এক দুই তিন। প্রাইস অফার প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তার পরবর্তীতে আরেকটা ডিজাইন দেখাইতেছি, এটাও টু পিস। এই যে এটা হলো গলাটা এরকম লেস লাগানো, কাজ করা, লেস লাগাইয়া কাজ করা আছে। হাতাটা এভাবে লেস লাগানো আছে, অর্গানজার একটা লেস লাগানো আছে, এই হাতা অর্গানজার একটা লেস লাগানো আছে। এই যে নিচে প্যানেলটা, প্যানেলটাও লেস করা, সুন্দর করে একটা লেস করা প্যানেলটা। সালোয়ারটা আসবে রেডি, রেডি সালোয়ার। এখন স্ক্রিনশট, ছয়শো পঞ্চাশ টাকা, অফার প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, টু পিস কালেকশন।
এবার আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি আমরা। এটা হলো লেস লাগা, লেস করা পুরা গলাটায় সুন্দর করে লেস করে ডিজাইন করে, তারপরে এই যে এইভাবে এইভাবে জামাটা দেওয়া, এই যে নিচে আবার লেস করে দেওয়া, নিচে জামাটায় কি এইভাবে লেস করে দেওয়া, ডাবল লেস। হাতাটা আসবে এই লেস করা, ফুলাতা এবং দোনোটা হাতে এরকম লেস করা, পুরো জামাটা আসবে এরকম। সালোয়ারটা সালোয়ারটা হলো এই সালোয়ারটা এরকম পুরোটা এরকম ডাবল লেস করা, ডাবল লেস করা সালোয়ারটা। এখন স্ক্রিনশট নেন আপনারা। এই যে প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, two piece collection offer price. আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, এটা আবার এক কালারের ভিতরে, কটনের ভিতরে পুরাটা এমব্রয়ডারি কাজ করা। এই যে গলাটা থেকে পুরা এভাবে এমব্রয়ডারি কাজ করা, পুরো জামাটা, এই পুরো জামাটা এভাবে এক কালারের ভিতরে কাজ করা। হাতাটা এরকম লেস করা আছে, একটা সুন্দর একটা লেস করে দেওয়া আছে। এই যে সালোয়ারটাও রেডি সালোয়ার তৈরি করা। সালোয়ারের পাজামা এভাবে সুন্দর করে কাজ করে দেওয়া। এখন পুরোটা আপনার স্ক্রিনশট নেন। Ready to piece, discount price মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
রেখে দিলাম। তার পরবর্তীতে আরেকটা কালার দেখাতেছি, এই যে এটাও খুব সুন্দর করে এই যে গলাটা কাজ করে দেওয়া, পুরো গলাটা এভাবে কাজ করা। এই যে পুরো গলাটা এভাবে পুরো জামাটায় কাজ করা। হাতাটা ফুলাতা, হাতাটা একটা লেস করা আছে, এই যে সুন্দর একটা লেস করা আছে। স্যালাডটাও রেডি। এই এই যে একটা সালোয়ার। এখন পুরোটা স্ক্রিনশট। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আমাদেরকে অর্ডার করার নিয়ম হলো zero one seven two eight five double seven nine three seven, এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো এক জায়গায় স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে অর্ডার দিয়ে দিবেন, ইমো বা হোয়াটসঅ্যাপে বা পেজে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।